ইনুস সাহেবের লোম টাচ করতে পারতেছে না কেউ বাংলাদেশে ইনুস সাহেবের লোম টাচ করার কোনো লোক নাই ওই যে আয়ুব খারাপ সময় একটা কথা ছিল বলছিল রাষ্ট্র সরকারের কোনো বক্তব্যের সমালোচনা করতে না নেগেটিভ অর্থে তো পরদিন এক সাংবাদিক লিখছে গতকাল গতকালকে উনি যে সিদ্ধান্তটা দিয়েছেন সেটা ভালো করেছেন যদি সেই সিদ্ধান্তটা না নিতেন তাহলে আলো ভালো করতেন আর বাংলাদেশে আইনটা কিরকম আপনি অ্যালকোহল খাইতে পারবেন না নিষেধ অ্যালকোহল পার্সেল হচ্ছে অ্যালকোহল খাচ্ছে লোকে আমার বলতে লাইসেন্স লাগবে কি লাইসেন্স হেলথ রিজন কি গয়রহ এটা আপনার কাছে জানতে চাইবো যে আসলে আপনার আপনার আমার এবং প্রত্যেকের যে দাবি সেটি হচ্ছে একটি সুন্দর নিরাপদ বাংলাদেশ গঠন করা এবং অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে একটি নতুন সরকারের হাতে এই দেশকে তুলে দেয় তো সেই জায়গা থেকে এখন আমাদের কোন কোন জায়গায় গ্যাপ রয়েছে গত ষোলো বছর যাবৎ সিন্ডিকেট কারা করছে আওয়ামী লীগ পতিত সরকার মুন্সি সাহেব উনি টিপু মুন্সি উনি বলতেন যে সিন্ডিকেট আমরা কিছু করতে পারতেছি না পরিষ্কার বলছে আচ্ছা প্রশ্ন হচ্ছে সেই আওয়ামী যখন পতিত হইল আমি নিশ্চিত করে বলতে পারি সেই সমস্ত জায়গাগুলো খালি হয়ে গেছে চাঁদাবাজি বলেন সিন্ডিকেট বলে সেই কিন্তু সেই শূন্য স্থান পূরণ করেছে কারা দিস ইস মাই কোয়েশ্চেন খালি নাই পূরণ করেছে কারা যারা শক্তিধর নিশ্চয় তারা আমারও তো দরকার নাই তো যারা পূরণ করেছে তাদের কাছে দেশ নিরাপদ কিনা সিম্পল আপনি একবার জানেন কারা সিন্ডিকেট দুই আসেন আইন শৃঙ্খলা বাহিনী দুইটা কারণে সক্রিয় হবে আইন শৃঙ্খলা বাহিনী নাম্বার ওয়ান ইফ ইউনুস ইজ রিমুভড কালকে ইনুস সাহেবের ধাক্কা দা বাইরে দেন রাজ্যা বসান সমস্ত প্রশাসন নামবে আরামসে কাজ করবে তাহলে কি আমি বেশি যোগ্য ন আমাকে ভর্তা বানাইতে পারবে প্রশাসন এই জন্যে ইনুস সাহেবের লোম টাচ করতে পারতেছে না কেউ বাংলাদেশে ইনুস সাহেবের লোম টাচ করার কোনো লোক নাই আমি যদি প্রধান উপদেষ্টা আর ইউনুস সাহেব যদি উপদেষ্টা বানিয়ে রাখি তাও একই কাজ হবে হিজ প্রেজেন্স ইন দ্য স্টেট ইজ এনাফ আর একটা যদি বলেন যে ইউনুস থাকবে না নির্বাচন হবে ইউনুস সাহেব থাকবে অন্য কোন প্রক্রিয়ায় রাষ্ট্রপ্রধানরা সরাই দেন তাতে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করবে কারণ আইন শৃঙ্খলা বাহিনী দেখতেছে অর্ধেক আমাদের আছে কারণ গেজেট অফিসারের চাকরি যায় রাষ্ট্রপতির কলমের খোঁচায় চাকরি অ্যাপয়েন্টমেন্ট হয় তার কলমের খোঁচায় হি ইজ সে আছে সুতরাং ভয় তাদের কম আপনি চাকরিচ্যুত করতে পারতেছেন না শোক কিন্তু রাষ্ট্রপতি করবে এবং আমরা অতীত দেখছি যখন মাঠে মার্শাল মানে আর্মি নামে তারপরে কাজ হয় না দিস ইজ ফার্স্ট টাইম মেএসটিসি পাওয়ার দেওয়ার পরও যখন আর্মি কাজ করতে পারে না দিস ইজ নাথিং এটা আইওয়াশ সিগনাল আছে করবা না তা হয় না কেন মাই ফিনিশ একটা ঝুড়িতে যদি আপনার এক ঝুড়ি আম থাকে দুইটা পছন্দ দলে যদি না সরান সব আমে পছন্দ ধরে সুতরাং ভালোর সংখ্যা কিন্তু বেশি খারাপের সংখ্যা কম আমরা সেটা রিমুভ করতে পারি নাই বইলে বাকিদেরকে পচাচ্ছে যেমন সিএমএইচ যিনি চালান একজন ব্রিগেডিয়ার জেনারেল ইট রানস ভেরি ওয়েল সিএমএইচ চালান নিট অ্যান্ড ক্লিন এভরিথিং ইজ সিস্টেমেটিক ওই ব্রিগেডিয়ার সাহেবানীরা ঢাকা মেডিকেল কলেজে বসান যেহান চালাইতে পারে কিনা বহু ব্রিগেডের ব্যর্থ হয়ে গেছে কারণ সিস্টেমটাই খারাপ নেই এইবার আসেন আপনার তিনটা চাপটা বাংলাদেশে ছাত্ররা বিদায় দিয়ে দিছে ছাত্র আমি ছাত্র আসে সবাই একত্র হইয়া আই সে কি করছে সচিনাকে সরাই দিয়ে আমাকে বসায়ে দিল বসায় দেওয়ার পর কি হইল সেকেন্ড ধাপটা আসলো যে রাষ্ট্রপতিকে সরাইতে হবে কারণ তো মসজিদের ইমাম না আগেও বলছি এখনো বলছি সে দোসর তাকে যখন অপারেশন করতে গেল তখন একটা বড় দল বলল তাকে অপারেশন করলে রাজ সাংবিধানিক সংকট হবে আমি একটু আসমান দিয়ে পড়লাম শেখ হাসিনার সারাইলে কি সাংবিধানিক সংকট হয় না আপনি এখানে সাংবিধানিক সংকট হয়ে গেল আমি তো এই রাজনীতিবিদ আই ক্যানট ফেইট বিপ্লব পরবর্তী আবার আসলে প্রশ্ন আসে কেন হ্যাঁ তার ঘাড় ধরে বের করে দিতে হবে আচ্ছা এরপরে যখন এই ছাত্র একটা শক্তি হইল এখন বিশাল শক্তি কিন্তু ছাত্ররা কেন ছাত্ররা শক্তি সেটাও বলে দিচ্ছি যেহেতু প্রশাসন মাঠে নাই বাংলাদেশ সব রাজনৈতিক দল যেই ক্ষমতায় থাকুক মাঠে তার রাজনৈতিক কর্মী কিন্তু থাকে তার শক্তি তার কর্মী বাহিনী ইনুস সাহেবের সেটা নাই তা আপাতত ইনুস সাহেব না বললেই ছাত্ররা তার পক্ষে কাজ করবে এই জন্য করবে ইউনুসের নিয়োগকর্তা তারা এক দুই প্রশাসন ইনু সাহেবের নন কোঅপারেট করে শেখ হাসিনা ওভারসিজ বৈশে বৈশে যখন বলছে দুই মাসে ফেলে দিব পুলিশের উপর একটা আস্থা আসছিল পুলিশের আমাদের উনি ফেরত আসতেছেন সাত মাস পারার পর কিন্তু পুলিশ কিছু নামতেছে মাঠে জাহাই আল্লাহ এ তো মোহাম্মদ মসিবত দুই মাসে তো কিছুই হয় নাই তারপরে পঁচিশ তারিখে যে সেনাপ্রধান ভাষণ দিল আমি মনে করি নতুন ছাত্র নতুন দল গঠন করার ব্যাপারে সেনাবাহিনীটা অনুপ্রেরণা হিসাবে ছাত্রদের নেওয়া উচিত লং রানে বলবে আপনার কথায় আমরা এই দল গঠন করছি যদি কেন আপনি বলছেন স্বাধীনতা সার্বভৌম বিপন্ন হতে পারে এবং বলছেন যে আপনার কিছু করার থাকবে না তো আপনি যখন কিছু করার থাকবে না তখন আমার সমাজ গড়ে তুলতে হবে সুতরাং এই ছাত্ররা সেই জন্য গইড়ে উঠছে এই কথা যদি বলে কিছু করার থাকবে না আমি তো বলি এইটাই তাদের বলা উচিত দুই নম্বর আসলে এখন বলছেন কারা কারা সংস্কার চায় কারা কারা স্থানীয় নির্বাচন আগে চায় কারা বিচার আগে চায় ত্রিমুখী লড়াই হবে এই ত্রিমুখী লড়াই কারণে আপনি ইউনুস সাহেব দেখবেন আজকে বিএনপির কথা বলছেন নির্বাচন হয়তো সংসদ তোই আগে দিবে কিন্তু এই ছাত্রা যদি না মানে আপনি কি করবেন রাজনৈতিক অধিকার তার কারণ আমি এই ছাত্র দল করব তা না আমি মানসিকভাবে তাদেরকে সাপোর্ট করি এই কারণে একটা ফেসিস্ট সরকারের বিরুদ্ধে একটা রাজনীতি শক্তি দাঁড়াইছে এছাড়া এক্সিস্টিং কোনো দলকে আমি সেভাবে দেখি নাই সব দলের একত্র উচিত ছিল একটা জায়গায় যে শেখ হাসিনার ওই স্বৈরাচারের বিচারটা অন্তত করো সেই একটা জায়গায় যদি একমত হইতো এই ছাত্র দল গঠন করতে নাও পারতো সুতরাং এই ছাত্র দল গঠন করার দায় ওদেরকে নিতে হবে যারা এক্সিস্টিং দলগুলো ছিল সুতরাং এটা দায় তারা এখন ইউনুসার যদি নির্বাচন দেয় আমি মোটামুটি নিশ্চিত নির্বাচন হওয়ার সম্ভাবনা খুবই কম কারণ তিনটা ফোর্স প্যারালালি চলবে ছাত্রদের একটা ফোর্স এই রাজনীতিবিদদের একটা ফোর্স পাশাপাশি আপনি যদি মনে করেন মাঠে যে আইন শৃঙ্খলা বাহিনী নাই সেখানে সেনাবাহিনী প্রধান উনি একটা রেজিমেন্টেড ফোর্স উনি একটা শক্তি ওনার এই তিনটা সমন্বয় না হওয়া পর্যন্ত আপনি বাংলাদেশের নির্বাচন অনিশ্চিত আমি লিখে দিতে পারি আপনি যে সরকার হাতে দায়িত্ব তুলে দিলেন বললেন বা সরকার বলতেছে আমাকে ছাত্র নিয়োগ দিছে বললেন অথবা সরকার বলতেছে আমাদের দলমত নিয়ে সবাই আমাকে নিয়োগ দিছে ভালো কথা কোনো সমস্যা নাই একটা রাষ্ট্র যদি তিনটা ভাগে পাওয়ার থাকে দেশটা চলে কেমনে ইউনুস সাহেব অন্তর্বর্তীকালীন সরকার আর রাষ্ট্রপতি বহল তবি কার সরকার শেখ হাসিনা সে কি মসজিদ ইমাম সাহেবের রাষ্ট্রপতি বানাইছিল না তার খাচ্ছতের একজন লোকের বানাইছিল অফকোর্স তাদের তার খাসলতের লোক যখন থাকে রাষ্ট্রপ্রধান আর সরকার প্রধান বৈশ্য হয়েছে আরেক জায়গায় হ্যাঁ তাহলে দেশটা চলে কিভাবে সেনাপ্রধান আবার বলছেন আমি দেশের দায়িত্ব নিলাম পাঁচই আগস্ট বলছেন হ্যাঁ তাহলে তিনটা শক্তি তো তিনটা শক্তি তো এক জায়গায় আসতে হবে আপনার তো এখানে ইউনিটি নেই আপনি রাষ্ট্রের ইউনিটি কি আশা করেন এইখানেই তো আমরা এক হইতে পারলাম না কিন্তু এখান থেকে তো আমাদের উত্তরণ হইতে হবে উত্তরণ আপনি কিভাবে পাবেন আপনি রাষ্ট্রপতি আওয়ামী লীগের রাষ্ট্রপতি ইউনসাইফ ছাত্রদের অ্যাপয়েন্টেড ছাত্রাকারা এন টি আওয়ামী তা আপনি গণভবন কল্পনা করেন যমুনায় থাকুক বা যেখানে গণভবনই তা গণভবন হইলো আওয়ামী লীগ বঙ্গভবন হইল আওয়ামী লীগ আর গণভবন হইল এনটি আওয়ামী লীগ তাহলে সেনা প্রধান কোন জায়গায় কথার কথা আমি তর্কের খাতিলে বলছি সেনা সেনাপ্রধানের কমান্ডের তো আন্ডারে তো ইয়ে প্রেসিডেন্টের আন্ডারে সেনাপ্রধান ডাইরেক্ট হ্যাঁ তাহলে আপনি আমাকে মিলিয়ে দেন না জিনিসটা আর বাংলাদেশের আইনটা রকম আপনি অ্যালকোহল খাইতে পারবেন না নিশের প্রতিদিন বারে যান অ্যালকোহল পার্সেল হচ্ছে অ্যালকোহল খাচ্ছে লোকে আমার বলতে কি লাইসেন্স হেলথ রিজন কি গয়রহ হেলথ রিজনে খাইতে হবে তা আপনি কি আশা করেন ওই যে আয়ুব সময় একটা কথা ছিল বলছিল রাষ্ট্র সরকারের কোনো বক্তব্যের সমালোচনা করতে পারবা না নেগেটিভ অর্থে তো পরদিন এক সাংবাদিক লিখছে গতকালকে উনি যে সিদ্ধান্তটা দিয়েছেন সেটা ভালো করেছেন যদি সেই সিদ্ধান্তটা না নিতেন তাহলে আলো ভালো করতেন